নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব ধানুকা কোম্পানির DHANVARSHA 6 in 1 PGR সম্পর্কে। এই যে ধানুকা কোম্পানির যে DHANVARSHA PGR, এর মধ্যে আমরা কোন কোন উপাদানকে দেখতে পাই এবং এটি কিভাবে কাজ করে এবং এটি ব্যবহারে আমরা কি ধরনের রেজাল্ট দেখতে পাই, অর্থাৎ আমাদের ফসলে আমরা কি কি রেজাল্ট পাই সেই বিষয়ে আলোচনা করব। আলোচনা করব কোন কোন ফসলে ব্যবহার করা যেতে পারে, আলোচনা করব কি পরিমাণে ব্যবহার করা যেতে পারে। এছাড়া জানবো এর কম্বিনেশন সম্পর্কে, কারণ এই DHANVARSHA যে ধানুকা কোম্পানির, এটি ব্যবহারের ক্ষেত্রে আমাদের কিছু বিশেষ সাবধানতা বজায় রাখতে হয়, বিশেষ করে কম্বিনেশনের ক্ষেত্রে, সেই বিষয়গুলো আলোচনা করব। এছাড়া জানবো সর্বশেষ এই যে ধানুকা কোম্পানির DHANVARSHA PGR এর বাজারে দাম কত। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইয়েরা, সবার প্রথমে আমরা আলোচনা করি এই যে DHANVARSHA যে PGR, এর মধ্যে আমরা যে উপাদানটা দেখতে পাই সেটি হচ্ছে এটি সম্পূর্ণ অর্গানিক বায়োস্টিমুল্যান্ট, অর্থাৎ এটি সম্পূর্ণ জৈব উপাদান দিয়ে তৈরি। এর মধ্যে আছে আপনার অ্যামাইনো অ্যাসিড, আছে হচ্ছে পেপটাইডস, আছে অর্গানিক নাইট্রোজেন্স এবং আছে বিশেষ কিছু অর্গানিক এনজাইম, যেগুলো আপনার গাছকে বুস্ট করতে বা গাছকে আপনার শিকড়ের ডেভেলপ করতে বা ট্রেসের হাত থেকে রক্ষা করতে ভীষণভাবে উপযোগী বা কার্যকারী। এবার তাহলে চলুন আমরা দেখে নিই এর রেজাল্ট সম্পর্কে, অর্থাৎ এই যে DHANVARSHA PGRকে ব্যবহার করলে আমরা কি কি রেজাল্ট বা দেখতে পাই আমাদের গাছের মধ্যে। প্রথমত এর মধ্যে এই যে বললাম অ্যামাইনো অ্যাসিড আমরা দেখতে পাচ্ছি। তো অ্যামাইনো অ্যাসিড এর কাজটা কি? এর কাজ হচ্ছে আপনার গাছের মধ্যে প্রোটিন তৈরিতে সাহায্য করে, অর্থাৎ গাছের মধ্যে যে প্রোটিন আমাদের গাছের গ্রোথের কাজ করে, আবার আপনার যে গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আনতে কিন্তু এই প্রোটিনের খুব প্রয়োজন। এবং যখন আপনার ফুলগুলো থেকে ফল তৈরি হয়, দেখবেন ফল ঝরে যাওয়া বা গুটি ঝরে যাওয়া বা ফুল ঝরে যাওয়ার এই সমস্যাগুলো আমরা অনেক সময় দেখতে পাই, যেটা প্রোটিনের ঘাটতির ফলে হয়ে থাকে। তো সেইখানে যখন গাছের মধ্যে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন থাকবে, সেক্ষেত্রে গাছে যেমন প্রচুর পরিমাণে ফুল ফল আসবে, তার পাশাপাশি এই ফুল ফল ঝরে যাওয়ার যে সমস্যা এটাও কিন্তু থাকবে না, অর্থাৎ আলটিমেট শেষে গিয়ে আমরা কিন্তু একটা ভালো ফলন কিন্তু পেতে পারি। এর মধ্যে আছে আপনার পেপটাইডস। এই পেপটাইডসের কাজ কি? পেপটাইডসের কাজ হলো আপনার গাছের মধ্যে খাবারকে সরবরাহ করা। আমরা মাটির থেকে দেখেছি গাছ খাবার গ্রহণ করছে এবং পাতায় সেই খাবারগুলো কি হচ্ছে সেটা সালোক সংশ্লেষের মাধ্যমে পাতায় গিয়ে সেই খাবারগুলো এক কথা বলা যেতে পারে রান্না হচ্ছে এবং তারপরে সেটি আবার গাছের মধ্যে ছড়িয়ে পড়ছে। এই যে খাবারকে সরবরাহ করা, গাছের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত পৌঁছে দেওয়া, পাতার থেকে শিকড় পর্যন্ত পৌঁছে দেওয়া, শিকড় থেকে পাতা পর্যন্ত, এই যে বিষয়গুলো হচ্ছে, এইগুলোকে অর্থাৎ এই সঞ্চালনার কাজের যে আপনার একটা গতি বজায় রাখছে কে, এই পেপটাইডস। এছাড়া এর মধ্যে যেহেতু আপনার অর্গানিক নাইট্রোজেন আমরা দেখতে পাই, সেহেতু গাছের গ্রোথের দিক থেকে আপনার গাছের যেহেতু অর্গানিক, এটা কোনো কেমিক্যাল নেই, তাই এটি আপনার গাছের স্ট্রেসকে ফ্রি করছে। অর্থাৎ গাছে বিভিন্ন ধরনের স্ট্রেস আমরা দেখতে পাই, কখনো প্রখর রৌদ্রের তাপে গাছ দুর্বল হয়ে পড়ে, কখনো অতি বর্ষায় গাছ দুর্বল হয়ে পড়ে, বা কীটের আক্রমণ, রোগের আক্রমণ হলে গাছ দুর্বল হয়ে পড়ে। এই যে বিভিন্ন ধরনের বিভিন্ন সময় ট্রেস আমরা দেখতে পাই, সেই ট্রেসের হাত থেকেও কিন্তু আপনার এই গাছকে কিন্তু রক্ষা করছে। তো আলটিমেট যদি বলি আমরা যে এটি আপনার গাছের গ্রোথকে যেমন আপনার ডেভেলপ করে, গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আনতে সাহায্য করে, এর মধ্যে বিশেষ কিছু এনজাইম দেওয়া আছে যেগুলো আপনার গাছের রুট ডেভেলপে সাহায্য করে। এবার যখনই গাছের রুট ডেভেলপে সাহায্য করবে, মাটি থেকে গাছ বেশি পরিমাণে খাবার গ্রহণ করবে এবং যার ফলে আপনার গাছের মধ্যে তার যে খাবারের যে ঘাটতি সেটা কখনোই আসবে না, গাছ পর্যাপ্ত পরিমাণে সকল খাবারগুলোকে নিতে পারবে এবং আলটিমেট আমরা কিন্তু একটা ভালো রেজাল্ট কিন্তু এখান থেকে দেখতে পাবো। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এবার যদি আমরা আলোচনা করি এই যে ধানুকা কোম্পানির DHANVARSHA, এটি আমরা প্রথমেই বলছি এটা একটা PGR অর্থাৎ গ্রোথ প্রমোটার হিসেবে কাজ করছে গাছের। এছাড়া আপনার দেখবেন যে বিভিন্ন ফসলে আপনি যখন তাকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিচ্ছেন অথচ গাছ সেটাকে নিতে পারছে না, তার একটা কারণ আমরা যদি দেখি সেটা হচ্ছে মাটির মধ্যে পিএইচের একটা সমস্যা হয়ে থাকে। কখনো কোনো জায়গার মাটি আপনারা দেখবেন যে পিএইচ কম, কোনো জায়গার মাটি পিএইচ বেশি। তো এই পিএইচ কম বেশি হওয়ার ফলে কিন্তু গাছ কিন্তু সব খাবার বা তার যে প্রয়োজনীয় যে খাবারগুলো আছে সেগুলো কিন্তু সব সমানভাবে নিতে পারে না। কিন্তু এই যে আপনার ধানুকা কোম্পানির DHANVARSHA PGR, এর মধ্যে এমন কিছু এনজাইম আছে যেগুলো আপনার যদি মাটির মধ্যে পিএইচ কম বেশিও থাকে সেক্ষেত্রেও গাছ সমানভাবে অর্থাৎ তার রুটের মাধ্যমে সে সমানভাবে কিন্তু মাটির থেকে খাবারগুলোকে নিতে পারবে। তো এই বিষয়টা কিন্তু এই ধনবর্ষার মধ্যে দেওয়া হয়েছে। তো প্রিয় কৃষক ভাইরা, এবার আমরা আলোচনা করি চলুন যে কোন কোন ফসলে আমরা ব্যবহার করতে পারি। এটিকে আমরা সমস্ত ধরনের ফসলে কিন্তু ব্যবহার করতে পারি। আপনার সবজি ফসল থেকে শুরু করে ফলের গাছ, ফুলের গাছ থেকে শুরু করে আপনারা যদি ধান, গম, সর্ষে, আলু থেকে শুরু করে পেঁয়াজ, রসুন সব ফসলে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এবার কি পরিমাণে ব্যবহার করবেন? এটিকে আপনারা ব্যবহার করবেন প্রতি লিটার জলে 2 ml হারে, অর্থাৎ আমরা 15 লিটারে 30 ml হারে যদি ব্যবহার করি, স্প্রে করি আমাদের ফসলে, সেক্ষেত্রে কিন্তু আমরা ভালো রেজাল্ট দেখতে পাবো। এবার এই যে DHANVARSHA PGR, এর কম্বিনেশনের ক্ষেত্রে বিশেষ সাবধানতা আমাদের রাখতে হয়। সেক্ষেত্রে আপনার যে বিভিন্ন ধরনের মিনারেল অয়েলস বা সালফার বা কপার হাইড্রোক্সাইড বা কপার গোত্রীয় যে সকল আমরা বিশেষ করে ছত্রাকনাশক পাই বা আমরা যে কপার গাছের খাবার হিসাবে ব্যবহার করি সে সকল ধরনের কপার, এছাড়া অ্যালকালাইন জাতীয় যে উপাদানগুলো আমরা পেয়ে থাকি এর সাথে কম্বিনেশন করা যাবে না। তাহলে আমরা এক কথায় বলতে পারি, আমরা যদি এই যে ধানুকা কোম্পানির DHANVARSHA 6 in 1 PGR সিঙ্গেলভাবে ব্যবহার করি তাহলেই আমরা একমাত্র ভালো রেজাল্ট দেখতে পাবো। যদি আপনারা কম্বিনেশন করতে যান বা এর সাথে আপনারা এই যে বিভিন্ন ধরনের ছত্রাকনাশক কীটনাশক বলুন এর সাথে কম্বিনেশন করতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি এর ভালো রেজাল্ট দেখতে পাবেন না, বরং দেখা যেতে পারে যে তার আপনি খারাপ রেজাল্টটা পেলেন, অর্থাৎ আপনার ক্ষতি হয়ে গেল। তো সেই ক্ষেত্রে বারবার বলা হয় যে, তবে আমি বলবো কোনো কিছুর সাথেই মেশানো দরকার নেই, আপনি সিঙ্গেলভাবে ব্যবহার করুন। তো প্রিয় কৃষক ভাইরা, এবার সবশেষে আমরা আলোচনা করব এই যে ধানুকা কোম্পানির DHANVARSHA 6 in 1 PGR এর বাজারে দাম কত। তো মোটামুটি 100 ml এর দাম আপনার মোটামুটি 120 থেকে 130 টাকার আশেপাশে হয়ে থাকে, এটা জায়গা বিশেষ কম বেশি হতে পারে। তো প্রিয় কৃষক ভাইরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।